Good morning viewers. অনেক সময় অনেক কষ্ট করে একটি মূল্যবান সামগ্রী বা একটা মূল্যবান জিনিস আমরা তৈরি করে থাকি, আর এমনই Siliguri পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের Janata Para র বাসিন্দা এক দম্পতিও ঠিক তেমনভাবেই তাদের অনেক সঞ্চিত অর্থ দিয়ে একটি সোনার চেন তারা তৈরি করেছিলেন। কিন্তু এখন দুঃখের বিষয় যে তারা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছিলেন এবং সেখান থেকে তাদের সোনার চেনটি খোয়া যায়। তারা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন এই ভেবে বা এই চিন্তা করে যে যদি কোনো সহৃদয় ব্যক্তি আর সেই চেনটি পেয়ে থাকেন তবে যদি তাদেরকে ফেরত দেন, কারণ অনেক সময় এমন হয় যে হয়তো চেনের কোথাও হয়তো আটকা বা যেটা আটকানো থাকে সেটা হয়তো একটু ঢিলা ছিল বা কোনো কারণে হয়তো সেটা পড়েও যেতে পারে, বা কিভাবে তার এটা খোয়া গিয়েছে, যাদের কাছ থেকে খোয়া গিয়েছে তারাও কিন্তু সেটা সঠিকভাবে বুঝতে পারছে না। তো সেই জায়গায় কিন্তু তারা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন যাতে কোনো সহৃদয় ব্যক্তি যদি এই চেনটি পেয়ে থাকেন তবে তারা যেন সেটি ফেরত দেন। আমরা কি হয়েছিল আর ঘটনাটি সবিস্তারে জানার জন্য তাদের কাছেই প্রথমে যাই, শুনে নিই তারা কি বলছেন। কি নাম আপনার?
শান্তি মণ্ডল।
আপনি কবে গিয়েছিলেন?
মঙ্গলবার।
মঙ্গলবার।
হ্যাঁ।
আপনি কি ওখানে ভর্তি ছিলেন না চিকিৎসার জন্য?
না, চিকিৎসার জন্য গিয়েছিলাম।
চিকিৎসার জন্য।
হ্যাঁ।
সাথে কি আরো কেউ ছিল আপনার?
আমার হাজব্যান্ড ছিল।
ছিল।
হ্যাঁ।
তো কখন বুঝতে পারলেন যে আপনার
আমি বুঝতে পারছি রাত 8টা নাগাদ।
মানে বাড়িতে ফেরত আসার পরে?
হ্যাঁ, তারপরে বুঝতে পারিনি আমি।
তার আগে বুঝতে পারেননি।
না,
গলায় মানে শুধু শাড়ি ছিল বা সোয়েটার কিচ্ছু ছিল না।
না, শুধু শাড়ি পরে গিয়েছিলাম, চাদর বাদর না, কিচ্ছু ছিল না।
তো কি মনে হচ্ছে আপনার, ওটা কি খোয়া গিয়েছে না পড়ে গিয়েছে, কি মনে হচ্ছে?
আমি ওটা বুঝতে পারছি না। যদি কেউ পেয়ে থাকে, আমি একটা অসহায় লোক, আমি ব্রেন স্ট্রোকের রুগী, সুগারের রুগী, যদি কেউ পেয়ে থাকে হাত জোর করে মা বোনদের কাছে ক্ষমা চাচ্ছি, সে যেন আমাকে রিটার্ন করে দেয়। আমি এইটাই আমি তাদের কাছে আমি প্রতিদায়ী করতেছি, তারা যেন আমাকে রিটার্ন করে দেয়। আমাকে তারা যদি কেউ মা বোন ভাই বোন কেউ পেয়ে থাকে, আমাকে যেন ওটা রিটার্ন করে দেয়। আমি একটা ব্রেন স্ট্রোকের রুগী, সুগারের রুগী।
আপনি কি প্রায়শই যান মেডিকেল কলেজে চিকিৎসার জন্য?
হ্যাঁ, আমি যাই, মেডিকেল কলেজে যাই।
আচ্ছা,
আমার ওইটুকুই মানে ছিল, আমার কিচ্ছু মানে একদম অসহায় আমি, আমার কিচ্ছু নেই আমার এখন, আমি একদমই মানে আর কি বলবো, একদমই আমি মানে হয়ে গেছি, হতভাঙ্গা হয়ে গেছি আমি।
মানে ওটা হারিয়ে যাওয়াতে অনেকটাই আপনার
তাছাড়া কিছু বলতে পারছি না। যদি কেউ মা বোন ভাই বোনরা পেয়ে থাকে, আমাকে ধরে রিটার্ন করে দেয়, তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো।
অবশ্যই অবশ্যই আপনারা যেটা অভিযোগ যেটা জানিয়েছে Siliguri এনজিপি পুলিশ স্টেশনে তাদের অভিযোগ জমা পড়েছে 22 তারিখে সোনার চেনটি খোয়া যাওয়ার বিষয়টি নিয়ে এবং এফআইআর হয়ে গিয়েছে এবং অবশ্যই প্রশাসনের তরফে হয়তো নিশ্চয়ই তারা দেখবেন, কিন্তু তাদের যে আবেদন সেটা আপনাদের কাছে পৌঁছানোর জন্যই কিন্তু এইভাবে আসা। আপনার নাম দাদা?
আমার নাম রূপচাঁদ মণ্ডল।
আচ্ছা, আপনি গিয়েছিলেন তার সঙ্গে, আপনার স্ত্রী?
হ্যাঁ, আমি গিয়েছিলাম। হ্যাঁ, আমার স্ত্রী।
তো আপনার কি মনে হচ্ছে ওটা মানে পড়ে গিয়েছে বা কেউ নিয়েছে?
হ্যাঁ, ওটা মনে হয় পড়েই গিয়েছে, যত সম্ভব পড়েই গিয়েছে।
হ্যাঁ,
ওটা যদি কেউ পেয়ে থাকেন বা আমাদেরকে অবশ্যই রিটার্ন দিন।
হুম
তাকে হাত জোর করে আমি বলছি, রিটার্ন দিন।
হুম
আমি ভেবেছিলাম যে ওটা নিয়ে আমি ব্যাঙ্গালোর বিক্রি করে ব্যাঙ্গালোর যাব চিকিৎসা করাতে, সেটা তো এখন আর হচ্ছে না।
হুম আচ্ছা
এ অসুবিধা,
আচ্ছা, আপনার স্ত্রীর কি শরীরের কি সমস্যা রয়েছে?
শরীরের সমস্যা, অনেক সমস্যা, সুগার আছে, ব্রেন স্ট্রোক আছে, তারপরে প্লাস আরও থাইরয়েড ফাইরয়েড এগুলো অনেক কিছুই আছে।
হুম হুম আচ্ছা, ওটাই আর কি আপনাদের সহায় সম্বল হিসাবে ওটা ছিল, সম্বল ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই সম্বল ছিল। হ্যাঁ। হুম।
তো আমরা কিন্তু শুনে নিলাম দুই দম্পতির তাদের কথা এবং তারা যেটা জানালেন যে আবেদন করলেন যে আমাদের এই লাইভ ভিডিও বা আমাদের এই লাইভ সেশন যারা দেখছেন বা পরে দেখবেন, যদি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে কোনো সহৃদয় ব্যক্তি সেই চেনটি, সোনার চেনটি পেয়ে থাকেন, তবে যেন তাদেরকে ফিরিয়ে দেন, কারণ তারা এই সোনার চেনকে বন্ধক রেখেই তারা কিন্তু চিকিৎসার ব্যবস্থা করবেন এমনটাই কিন্তু তারা ভেবেছিলেন। এলাকার বাসিন্দারাও রয়েছেন, তাদের সঙ্গেও আমরা একটু কথা বলে নিই। কি নাম দাদা?
শম্ভু দস্তিদার।
কি মনে হচ্ছে আপনার, বা আপনি কি চাইছেন আপনার এলাকার বাসী, ওনারই এলাকার বাসিন্দা, প্রতিবেশী?
এখন ওটা ওনার তো জিনিসটা তো হারিয়ে গেছে, উনি পুরা খুঁজলে এদিকেও পাইলো না, মেডিকেল অব্দি গেছে পায় নাই। তো এটা নিয়ে এখন লকডাউনের বাজারে ওনার আর্থিক অবস্থা এমনি পুরা খারাপ। ওনার স্বামী টোটো চালায়, তাও মানে এখন কাজকর্ম নাই। তা এখন উনি যেভাবে কাঁদছে, আর ওনার অরিজিনালি প্রবলেম তো শুনলেনই, ঠিক আছে। তো এটা নিয়ে আমি চাচ্ছি এরকম অনেক কিছু হয় যে হারায়, যে সে রিটার্ন করে। তা আমি চাচ্ছি যে এমন কোনো কেউ পাক যে ওনাকে ওনার জিনিসটা রিটার্ন করে, আর তাকে যদি ভগবান ভালো ভালো ধন্যবাদ দেয়।
অবশ্যই অবশ্যই। এটাই বলা হচ্ছে যে এখনো আমাদের পরিবেশ থেকে বা আমাদের সমাজ থেকে মানবিকতা কিন্তু হারিয়ে যায়নি, আর সেই মানবিকতার ওপর ভরসা রেখেই কিন্তু এলাকার বাসীরাও কিন্তু এটাই চাইছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি সেটা পেয়ে থাকেন বা তার হাতে এসে থাকে, তবে যেন তারা অবশ্যই সেটা ফিরিয়ে দেন, কারণ তাদের আর্থিক অবস্থা কিন্তু সত্যি খারাপ রয়েছে। আবারও বলবো যে আমরা এই মুহূর্তে Siliguri পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডে জনতা পাড়ায় রয়েছি। এক দম্পতি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য গিয়ে তাদের সোনার চেন খোয়া যায় এবং তারা এই ব্যাপারে এনজিপি পুলিশ স্টেশনে একটি অভিযোগও দায়ের করেছে গত 22 তারিখে, এবং এখন তারা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়েছেন এই কারণে যে যাতে ওই সোনার চেন যদি কেউ পেয়ে থাকেন বা কারোর হাতে ওটা পড়ে থাকে, তবে যেন তারা তাদেরকে ফেরত দেন।
অবশ্যই আমাদের লাইভ ভিডিও যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, এটা একটু প্লিজ শেয়ার করুন এই ভিডিও। যদি তাদের আর্থিক সমস্যার থেকে কোনোভাবে অন্তত তারা একটু সমাধান পেতে পারে। নানান আপডেটের সঙ্গে আবারও যুক্ত হব, নিশ্চয়ই আপনারা রয়েছেন, অবশ্যই চোখ রাখুন Khabar Samay বাংলায়। ধন্যবাদ।